সবকিছু ঠিকঠাক থাকলে অন্তত এই দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে এসে আমরা যে জিনিসটা বুঝতে পারছি সেটা হলো দুই হাজার ছাব্বিশের বিশ্বকাপেও আমরা আর্জেন্টিনার জার্সি গায়ে সেই চারজন ফুলব্যাককেই দেখব যেই চারজন ফুলব্যাককে নিয়ে আর্জেন্টিনা দুই হাজার বাইশের বিশ্বকাপটা জিতেছিল। অর্থাৎ এই ক্ষেত্রে আপাতত মনে হচ্ছে না যে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি খুব হোলসেল কোনো পরিবর্তন করবেন। যে চারজনকে গত বিশ্বকাপে নিয়ে গিয়েছিলেন এই চারজনকেও এই বিশ্বকাপে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা আমরা তার মধ্যে দেখতে পাচ্ছি টিল now. অর্থাৎ রাইট ব্যাকে গনজালো মন্তিয়েল এবং নাহুয়েল মলিনা এবং লেফট ব্যাকে মার্কাস আকুনিয়া এবং নিকোলাস তালিয়াফিকো। এখন প্রবলেম হয়েছে, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এই বিশ্বের বর্তমান সময়ের সেরা দশজন রাইট ব্যাক কে বা সেরা দশজন লেফট ব্যাক কে, আপনি বুকে হাত দিয়ে বলুন তো আপনি কি মন্তিয়েল, মলিনা, তালিয়াফিকো বা আকুনিয়ার নাম কি আপনি বলবেন? বলবেন না। আপনার লিস্টে আশরাফ হাকিমি থাকবেন, নুনো মেন্দেস থাকবেন, ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড থাকবেন, আলেহান্দ্রো বালদে থাকবেন, জুলস কন্দা থাকবেন, ইয়োসুয়া কিমিক থাকবেন, এরকম অনেক ফুল ব্যাক থাকবেন। কিন্তু আমার মনে হয় না যে খুব বেশি মানুষের তালিকায় নাহুয়েল মলিনা, গনসালো মন্তিয়েল আর এদিক দিয়ে নিকোলাস তাগলিয়াফিকো এবং মার্কাস আকুনিয়া থাকবেন। কেন? Because আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি এমন একটা অব্যর্থ ফর্মুলা বের করেছিলেন যেই ফর্মুলাতে কালেকটিভলি এগারো জন একটা নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে আর্জেন্টিনাকে বিশ্বকাপ এবং মহাদেশীয় শ্রেষ্ঠত্ব অর্জনে সাহায্য করেছিল। কিন্তু আমরা যদি তাদের খেলার মধ্য থেকে ওই কালেকটিভনেসের বিষয়টা সরিয়ে রাখি, তাহলে ইন্ডিভিজুয়ালি তারা কিন্তু এমন কোনো গুণাবলী পজেস করেন না যেই গুণাবলীতে তাদেরকে বিশ্বের অন্যতম সেরা ফুলব্যাক বলা যেতে পারে। কিন্তু লিওনেল স্কালোনির ওই দুর্দান্ত ট্যাকটিক্স, দুর্দান্ত কৌশল এবং ওই যে জিনিসটা বললাম অব্যর্থ ফর্মুলার কারণে এগারো জন মিডিওকর খেলোয়াড়ও যদি একটা লক্ষ্যকে সামনে রেখে খেলতে থাকে তাহলে কিন্তু দুর্দান্ত একটা সাফল্য অর্জন করা যেতে পারে, সেটা আমরা আর্জেন্টিনার টিমকে দেখে বুঝতে পারি। এখন সমস্যা হলো ওই ফর্মুলা যদি কখনো ব্যর্থ হয় বা ওই কৌশল যদি কখনো না খাটে, তাহলে খেলোয়াড়দের ব্যক্তিগত যে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স আছে ওই ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের উপরে রিলাই করতে হয় ম্যাচটা জেতার জন্য। তা আমরা দুই হাজার বাইশ থেকে শুরু করে যে দুই হাজার পঁচিশ পর্যন্ত আর্জেন্টিনার বিভিন্ন ম্যাচ দেখেছি, যে ম্যাচ দেখে আমাদের কাছে মনে হয়েছে যে মলিনা, মন্তিয়েল, আকুনিয়া এবং তালিয়াফিকোর মধ্যে সেই ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স নেই যেটা কিনা আর্জেন্টিনাকে ম্যাচ জয়ের ক্ষেত্রে সাহায্য করতে পারে ইন কেস লিওনেল স্কালোনির ট্যাকটিক্স এবং ফর্মুলা যদি না খাটে। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আর্জেন্টিনাকে এমন ফুল ব্যাকের সন্ধান করতে হবে যেই ফুল ব্যাকের ওই ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সটা রয়েছে। এখন আমরা কোচ লিওনেল স্কালোনিকে যতদূর পর্যন্ত চিনেছি, আমাদের কাছে মনে হয়েছে যে এই দুই হাজার পঁচিশের অক্টোবর থেকে শুরু করে যে দুই হাজার ছাব্বিশের জুন জুলাই পর্যন্ত, অর্থাৎ বিশ্বকাপের সময় পর্যন্ত তিনি এমন কোনো ড্রাস্টিক চেঞ্জ আনবেন না একাদশে যে ড্রাস্টিক চেঞ্জটা আর্জেন্টিনার ফর্মুলাকে সম্পূর্ণ পাল্টে দিতে পারে। তাই আমরা এক্সপেক্ট করছি না যে আর্জেন্টিনায় নতুন কোনো ফুল ব্যাক এসেই মেইন ইলেভেনে খেলা শুরু করবেন। কিন্তু যদি লিওনেল স্কালোনি ওরকম হোলসেল চেঞ্জ করতে চান সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রেও আমার কাছে মনে হয় যে তার চিন্তা করার খুব বেশি অবকাশ নেই, কারণ আর্জেন্টিনার অনূর্ধ্ব বিশ দলটার মধ্যেই এমন দুজন দুর্দান্ত ফুলব্যাক রয়েছেন, একজন রাইট ব্যাক এবং একজন লেফট ব্যাক, যারা কিনা both collective and individual brilliance দিয়ে দলকে সাহায্য করতে পারেন। আমরা এই পর্যন্ত আর্জেন্টিনার আন্ডার টোয়েন্টি টিমটার সাফল্য দেখছি, তারা চলমান অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে কিন্তু উঠে গিয়েছে এবং এই ফাইনালে ওঠার পেছনে এই দুজন ফুলব্যাকের অসামান্য ভূমিকা রয়েছে। আমরা যদি রাইট ব্যাকের কথা বলি তাহলে ডাইলান গোরোসিতো রয়েছেন, আমরা যদি লেফট ব্যাকের কথা বলি তাহলে হুলিও সোলার রয়েছেন, যিনি কিনা এই দলটার আবার ক্যাপ্টেনও। এই দুজন খেলোয়াড় এমন দুর্দান্ত খেলছেন, মানে আমার কাছে মনে হয় না যে আর্জেন্টিনার জার্সি গায়ে ইন্ডিভিজুয়ালি ব্রিলিয়ান্ট আমরা সেরকম ফুল ব্যাক কখনো দেখেছি। অন্তত গত বিশ বছরে আমরা সেরকম ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্ট ফুল ব্যাক কিন্তু দেখিনি। কিন্তু এই হুলিও সোলার এবং ডাইলান গোরোসিতোর খেলা দেখে কিন্তু ওই আক্ষেপটা ঘুচলেও ঘুচতে পারে এমনটাই মনে হচ্ছে। ফার্স্টে আমরা যদি ডাইলান গোরোসিতোর কথা বলি, দেখেন আর্জেন্টিনার ফুল ব্যাক যে দুজন এখন বর্তমানে রয়েছেন, মন্তিয়েল এবং মলিনা, তাদের বয়স এখনো সাতাশ আঠাশের মধ্যেই আছে। সো তাদের ফর্ম কিন্তু বিশ্বকাপ আসতে আসতে ভালো হতেও পারে। যদি ভালো না হয়, লিওনেল স্কালোনি চাইলেই কিন্তু ডাইলান গোরোসিতোর দিকে একটু নজর রাখতে পারেন। যদি আমি এক্সপেক্ট করছি না যে বিশ্বকাপে তিনি সুযোগ পাবেন, কিন্তু বিশ্বকাপের পর আর্জেন্টিনা যদি নিজেদের টোটাল দলটাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বদলাতে চায় দু হাজার তিরিশ বিশ্বকাপের কথা মাথায় রেখে, তাহলে Dylan Gorosito can be the option. Boca জুনিয়র্সের এই রাইট ব্যাক এখনও কিন্তু বোকা জুনিয়র্সের মেইন টিমে নিয়মিত খেলছেন না। টু বি অনেস্ট, তার সামনে এখনও তিনজন রাইট ব্যাক রয়েছেন, হুয়ান বারিনাগা রয়েছেন, লুইস অ্যাডভিঙ্কুলা রয়েছেন এবং লুকাস ব্লন্ডেল রয়েছেন। বোকা জুনিয়র্সের কোচ যিনি কিনা সম্প্রতি মারা গিয়েছেন, মিগুয়েল আনহেল রুসো, তিনি ওই তিনজন রাইট ব্যাককেই ঘুরিয়ে ফিরিয়ে খেলান এবং ডাইলান গোরোসিতোকে একদমই সুযোগ দেন না। কিন্তু এই গোরোসিতো এই বিশ্বকাপে এমন দুর্দান্ত খেলছেন যে বোকা জুনিয়র্সের সাপোর্টাররাই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ক্যাম্পেইন করা শুরু করেছে যে না, বোকা জুনিয়র্স তো বটেই, আর্জেন্টিনার জার্সি গায়েও আমরা ডাইলান গোরোসিতোকে চাই। এখন গোরোসিতো এমন কি করছেন? এ পর্যন্ত এই বিশ্বকাপে আর্জেন্টিনার বাচ্চারা ছয়টা ম্যাচ খেলেছে, ছয়টা ম্যাচে ডাইলান গোরোসিতো এর মধ্যেই একটা গোল করেছেন এবং তিনটা অ্যাসিস্ট করেছেন, এবং এই চারটা গোলে সহায়তার পেছনে একজন আক্রমণাত্মক ফুলব্যাকের যে সকল গুণাবলী থাকা প্রয়োজন, গোরোসিতো সে সকল গুণাবলী আমাদেরকে প্রদর্শন করেছেন। আপনি ইটালির এগেনস্টে তার গোলটা দেখেন, আমরা একজন ডাইনামিক অ্যাটাকিং ফুল ব্যাক যখন গোল করে আমরা কি এক্সপেক্ট করি? যে তিনি ড্রিবল করে সামনে চলে যাবেন, তিন চারজন খেলোয়াড়কে বোকা বানাবেন, ড্রিবল করবেন, নাটমেক করবেন এবং একটা শট দিয়ে গোল করবেন। ইটালির এগেনস্টে গোরোসিতো ঠিক এই জিনিসটাই করেছেন। আবার আমরা যদি কিউবার এগেনস্টে ফার্স্ট ম্যাচটার কথা চিন্তা করি, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখব যে গোরোসিতো দুর্দান্তভাবে সামনে এগিয়ে গিয়ে আর্জেন্টিনার রাইট উইঙ্গার মাহের কারিজোর সঙ্গে একটা কম্বিনেশন করার মাধ্যমে ওভারল্যাপ করে সামনে চলে গিয়ে বক্সে থাকা মেইন স্ট্রাইকার আলেহো সার্কোকে একটা দুর্দান্ত ক্রস করেছিলেন, যেই ক্রসে হেড করে সার্কো গোল করে দিয়েছিলেন। আবার অস্ট্রেলিয়ার এগেনস্টে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে রাইট ব্যাকের জোনগুলো থেকে পিন পয়েন্ট একটা পাস দিয়ে ওই আলেহো সার্কোকে দিয়েই গোল করিয়ে দিয়েছেন গোরোসিতো। অর্থাৎ দেখেন, অ্যাটাকিং ফুল ব্যাকের যেই তিনটা গুণাবলী রয়েছে, যে সে পিন পয়েন্ট পাসিং করতে পারবে আক্রমণ ভাগের উদ্দেশ্যে, পিন পয়েন্ট ক্রস করতে পারবে এবং ড্রিবল করে সামনে গিয়ে নিজেই গোল করে দিয়ে আসতে পারবে। ডাইলান গোরোসিতোর মধ্যে এই তিন ধরনের গুণাবলী আমরা এই বিশ্বকাপে দেখেছি। তবে আক্রমণাত্মক ফুলব্যাকের ক্ষেত্রে যেই একটু দুর্বলতা থেকে থাকে, এই গোরোসিতোর মধ্যেও ওই ধরনের একটু দুর্বলতা আছে বলে আমার কাছে মনে হচ্ছে। তিনি ডিফেন্সিভলি এখনও অত বেশি সলিড নন, তবে ভার্সেটাইল অনেক বেশি। Four man backline, five man backline, যে কোনো ব্যাকলাইনেই উনি খেলতে পারেন, কিন্তু ডিফেন্সিভ সলিডিটি বেশি দরকার হলে আর্জেন্টিনার আন্ডার টোয়েন্টি দলের কোচ দিয়েগো প্লাসেন্তে কিন্তু তার জায়গায় মাঝে মধ্যেই সান্তি ফার্নান্দেসকে নামান। সান্তি ফার্নান্দেস আবার রাইট সাইডের সেন্টার ব্যাক হওয়ার কারণে উনি আবার ডিফেন্সিভলি একটু বেশি ফোকাস দেন, অত বেশি আক্রমণ করতে পারেন না। অর্থাৎ কোচের যখন আক্রমণের বেশি দরকার হয় তখন ডাইলান গোরোসিতোকে নামিয়ে উনি আক্রমণ বেশি করান। সো উনি যদি এই তার defensive aspect of the game আরেকটু যদি ইমপ্রুভ করতে পারেন, তাহলে আমরা কিন্তু মোটামুটি নিশ্চিত হতে পারি যে সামনের দশ বছরের জন্য আর্জেন্টিনা একটা নতুন রাইট ব্যাক পেতে যাচ্ছে।